যতটা ভালো দেখতাছো পুরোটাই অভিনয়। তোমাকে ছাড়া থাকতে আমার অনেক কষ্ট হয়। মন থেকে ভালোবাসছিলাম, কোনো অভিনয় করি নাই। হাজার মিথ্যা বলছো, ভালোবাসার নামে অভিনয় করছো, আমি বোকা বুঝতে পারি নাই।
পৃথিবীতে বেঁচে থেকে কভি
যারে হারাইছি শুরু থেকে অন্য কারো ছিল, শুধু তার মিথ্যা অভিনয় আমার জীবনটারে ধ্বংস করে দিল। তুই নিজে ঠকে যাবি, তবু অন্য কাউকে ঠকাবি না। আমার মা বাবার দেওয়া এটাই প্রথম শিক্ষা। এমন একটা দিন আসবো কখনোই আনন্দের মুহূর্তে আর হবে না দেখা, তখন কপালে হাত দিয়ে ভাববো আমার বন্ধুরাই ছিল সেরা।
নদীর পানিতে ডুইবা থাকি।